দু হাজার ছাব্বিশ থেকে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উন্নতির জয়যাত্রা শুরু হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। দু হাজার ছাব্বিশ মহা পরিবর্তনের বছর। এই বছর আপনি যদি নিজেকে পরিবর্তন করে নিতে পারেন তবে উন্নতির চরম শিখরে পৌঁছে যাবেন। কিন্তু নিজেকে যদি পরিবর্তন করতে না পারেন তবে যেই অবস্থাতে ছিলেন সেই অবস্থাতেই থেকে যাবেন। দু হাজার ছাব্বিশ কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কেমন যাবে তা আমি আপনাদের প্রধানত তিনটি পর্যায়ে জানাতে চলেছি। জানুয়ারি থেকে মার্চ মাস, এপ্রিল থেকে জুলাই মাস এবং জুলাই থেকে ডিসেম্বর মাস। জানুয়ারি থেকে মার্চ মাসে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সন্তানজনিত যে সমস্যা ছিল তা কিন্তু দূর হতে চলেছে। সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা ছিল সেটি কমবে। যারা সন্তান নিতে চাইছেন তাদের ইচ্ছা পূরণ হবে। বিদ্যার্থীদের জন্য জানুয়ারি থেকে মার্চ মাস এই সময়টি অত্যন্ত শুভ দেখতে পাচ্ছি। এছাড়াও যারা রিসার্চ করছেন তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ যাবে। এই তিন মাস আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম দেখবেন একটার পর একটা হয়ে যাবে। এই সময় আপনি একাধিক রাস্তা থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, যার কারণে আপনার মধ্যে আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যাবে। এই আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা কাজ শুরু করবেন সেখানেই সফলতা পাবেন। আপনার মধ্যে নতুন নতুন ক্রিয়েটিভ আইডিয়া আসবে, আর এই আইডিয়াকে মাথার মধ্যে না রেখে যদি বাস্তবে প্রয়োগ ঘটাতে পারেন তবে আপনি উন্নতির চরম শিখরে পৌঁছে যাবেন। এপ্রিল মাস থেকে জুলাই মাসের মধ্যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক সুস্থতা ধীরে ধীরে বাড়তে থাকবে। এই সময় দেখবেন আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে, দীর্ঘদিন ধরে হয়তো আপনার বিরুদ্ধে কোনো কেস রয়েছে, কিন্তু আপনি হয়তো দোষ করেননি, তবে সেখানে আপনি কিন্তু মুক্ত হতে পারবেন। কোর্ট কেস থেকে বেরিয়ে আসবেন, এটা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন। যেই সমস্ত কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ঋণের মধ্যে ডুবে রয়েছেন, বিশেষ করে সত্তর থেকে পঁচাশি ভাগ কুম্ভ রাশির ব্যক্তি বর্তমানে ঋণের মধ্যে রয়েছেন, দেখবেন সেই ঋণ মুক্তি আপনি দু হাজার ছাব্বিশেই ঘটিয়ে দিতে পারবেন। এমনকি যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে সেই গুপ্ত শত্রুকেও এই সময় নাশ করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে প্রমোশন হবে। যাদের প্রমোশন দীর্ঘদিন ধরে আটকে ছিল, তাদের কিন্তু প্রমোশন খুব সহজে হয়ে যাবে। যারা বেকার রয়েছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অথবা যাদের চাকরি কোনো না কোনো কারণবশত চলে গেছে, দেখবেন পঁচিশ থেকে তিরিশ ভাগ মানুষের চাকরি কিন্তু দু হাজার পঁচিশে গিয়েছে। তাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা চেষ্টা করুন, পুনরায় কিন্তু আপনাদের চাকরি হবে। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার কিন্তু যোগ আসবে। তবে বিদেশে গিয়ে ছোটোখাটো সমস্যা তৈরি হবে। সেই সমস্যা যেন অফিসিয়ালি তৈরি না হয়, তার জন্য কাগজপত্র ঠিকঠাকভাবে দেখে তারপরে যাবেন। এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে আপনার ইনকাম বাড়বে। মুখের ভাষায় মধুরতা বাড়াতে হবে, রাগ জেদকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আগস্ট থেকে ডিসেম্বর মাসের মধ্যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। ফাটকা থেকে এমনকি শেয়ার বাজার থেকেও এই অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সুনিশ্চিত হতে চলেছে। এই সময় আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান, গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, জমি জায়গা হতে পারে, সেই সুযোগ পাবেন। যাদের বিবাহে বারে বারে বাধা আসছে, আপনার জন্মছকে যদি অশুভ গ্রহের দোষ না থাকে, ডিসেম্বরের মধ্যে আপনাদের বিবাহ কার্য কিন্তু হয়ে যাবে। এই আগস্ট থেকে ডিসেম্বর মাস কর্মক্ষেত্রে অনেকটাই আপনার চাপ বাড়বে। দেখবেন আপনি যেই কাজের সাথে যুক্ত থাকুন না কেন, সেই কাজে যেমন চাপ বাড়বে, আবার ইনকাম কিছুটা হলেও কমবে। এই সময়টা মাথাকে ঠান্ডা রেখে সামনের দিকে এগিয়ে যাওয়ার সময়। এই বছর কিন্তু আপনি কোনো কিছু স্পেশাল যদি কোর্স করতে পারেন, তবে তা আপনার জন্য অত্যন্ত শুভ। অনেক কুম্ভ রাশির ব্যক্তি দেখবেন এই সময় নিজের চাকরি ছেড়ে বা ব্যবসা ছেড়ে কোনো এমন কোর্স করবে যার কারণে ভবিষ্যতে একটা উন্নতির চরম পর্যায়ে পৌঁছে যাবে। কাজেই এই সময় যদি আপনি কোর্স করতে চান তা অবশ্যই করুন। তবে আমি পরামর্শ দিব, চাকরির ফাঁকে ফাঁকে বা ব্যবসার ফাঁকে ফাঁকে নতুন কোর্স করুন, সেটা আপনার জন্য অত্যন্ত শুভ। চাকরি ছেড়ে নতুন কোর্স করবেন না বা ব্যবসা বন্ধ করে নতুন কোর্স করবেন না। এই বছর জীবনসাথীর প্রতি আপনার সন্দেহ বাড়বে। কোনো গুপ্ত রহস্য আপনি জানতে পারেন, সেটা আপনাকে কিছুটা অবাক করবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস, এই কটা মাস বিশেষভাবে সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। আর যদি দেখেন আপনার জীবনে তেমন কোনো উন্নতি আসছে না, তবে একবারের জন্য হলেও নিজের জন্মছক অথবা নিজের হস্তরেখা পুঙ্খানুপুঙ্খ বিচার করিয়ে নেবেন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। উপায় হিসাবে দু হাজার ছাব্বিশে আপনার শনির তান্ত্রিক মন্ত্র জপ করার প্রয়োজনীয়তা রয়েছে। ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ, এই মন্ত্রটি নিয়মিতভাবে সন্ধ্যার সময় একশো আটবার জপ করবেন। এছাড়াও প্রত্যেক শনি ও মঙ্গলবার এই দুই দিন হনুমান চালিসা পাঠ করবেন। কিন্তু যারা সময়ের কারণে বা সময়ের অভাবে মন্ত্র পাঠ করতে পারছেন না, তারা শনি রক্ষা কবচ ধারণ করবেন, দারুণভাবে উপকার পাবেন। যারা মনে করছেন এই শনি রক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন।